যারা বিদেশি টাকায় পরিচালিত হয় একটি মিডিয়া হাউসের প্রেসক্রিপশন অনুযায়ী তারা একটি সংস্কার কমিশন করেছে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, সেই সংস্কার কমিশন দিয়ে গণমাধ্যমের কোনো সংস্কার হবে না। তারা যে প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাব বাস্তবায়ন হবে না, কারণ এদের সেই প্রস্তাবের মধ্যে, তাদের প্রস্তাবনার মধ্যে ওয়েজ বোর্ড বাস্তবায়নের কোনো কথা নাই। আমরা বলেছি সেদিন যে এই ওয়েজ বোর্ডের যদি কথা না আসে, ওয়েজ বোর্ড বাস্তবায়ন না হলে, গনি ভাই বলেছেন ওয়েজ বোর্ড যে পত্রিকা থাকবে না সে পত্রিকা চলবে না। সেখানে তারা আবার বলছেন আমরা কোনো পত্রিকা বন্ধ করতে চাই না। আপনারা বন্ধ করবেন না, ভালো কথা, ওয়েজ বোর্ড বাস্তবায়নের জন্য আপনারা নির্দেশনা দিন। যদি সেটা না হয় তাহলে সে পত্রিকা কেন চলবে? আমাদের গণমাধ্যম কর্মীদেরকে তারা দিন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বঞ্চিত করতেছে এক শ্রেণীর মালিক। তাদের পত্রিকা আপনারা বন্ধ করবেন না, আমরা পত্রিকা বন্ধ করতে চাই না, কিন্তু সেখানে তাদের পাওনা আদায় করে দেওয়ার জন্য ওয়েজ বোর্ডের যে নিয়ম আছে সেই নিয়ম বাস্তবায়ন করার জন্য আপনাদের ভূমিকা রাখতে হবে। আর না হয় এই তথ্য মন্ত্রণালয়ের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে সামনে থেকে। এটা আমি পরিষ্কার করে বলে দিতে চাই আজকে।
আমরা আজকের এই মে দিবস থেকে এই আলোচনা সভা থেকে আমরা সকল সংবাদ মাধ্যমকে, আমি গণমাধ্যম বলবো না, গণমাধ্যম টাকা নেয় না, কিছু কিছু সংবাদ মাধ্যমকে, মিডিয়া হাউসগুলোকে আমি অবিলম্বে নবম ওয়েজ বোর্ড কার্যকর করার জন্য আহ্বান জানাচ্ছি। এই নির্দেশনা অমান্য করেন যেসব প্রতিষ্ঠান নবম ওয়েজ বোর্ডের নাম নিয়ে বিজ্ঞাপন নেন, এই ইউনিয়ন থেকে আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। এছাড়া আমাদের সামনে আমার কোনো পথ নেই। সরকার করবে না, যে সরকার আসে সব সরকারকে এদের অন্যতম পৃষ্ঠপোষক, কারণ সরকার কর্মকর্তা বসে বসে এদের কাছ থেকে উপরি খায়, ঘুষ খায়, এই জন্য তারা করবে না। এটা আমরাই তালিকা করতে হবে। আমি ডিউটি আছে এখানে, আমি ঢাকার সঙ্গে যে প্রেসিডেন্ট সেক্রেটারি সব কর্মকর্তা আপনার বিভূতির সাথে থাকবে, আমরা তালিকা তৈরি করবো আমরাই। এই প্রতিষ্ঠান নবম ওয়েজ বোর্ড দেয়, এই প্রতিষ্ঠান দেয় না, এই এই মিডিয়া বেতন দেয়, এই মিডিয়া বেতন দেয় না, এই মিডিয়ার মধ্যে সাংবাদিক দেওয়া না পারা দেয়, এই দেন। আমরা তালিকা করে সরকারকে দিব, আমরা প্রয়োজনে প্রেস কনফারেন্স করে আমরা সেটা জাতিকে জানিয়ে দেবো, বিশ্বকে জানিয়ে দেবো। এটাই হবে আমি মনে করি মেন হচ্ছে আজকে আমাদের সবচেয়ে বড় ধরনের একটা সিদ্ধান্ত, সেটা আমরা কার্যকর করতে চাই। বক্তব্য বেশি আমি একটা।